প্রথমে বলি যে আমি খুব সৌভাগ্যবান যে স্যার অধ্যাপক পবিত্র সরকার, তিনি আমার স্যার, রবীন্দ্রভারতীতে তিনি উপাচার্য ছিলেন, তখন আমরা পড়াশুনো করছিলাম। ইনফ্যাক্ট স্যারের হাতেই বাংলা আবৃত্তি এবং নাটক নিয়ে যে আমার গবেষণা, সেটা তাঁর আশীর্বাদেই শুরু করেছিলাম। এখনই সেই কথাই হচ্ছিল। আর আগে এটা বলে নিতে হচ্ছে, তার কারণ আছে। আমরা আজও এখনো স্যার এই উচ্চারণটা কি হবে, ধরুন বর্গজ অন্তস্থ জ, স্যার কি বলবো? আচ্ছা তিনটে র তো বুঝলাম, দাঁতে র, তালুতে র, মূর্ধায় র, মানে রাগ বললাম বা বাড়ি বললাম কিংবা বাড়ি জল বললাম। স্যার আজও আমাদের শিক্ষক। আপনারা যখনই মঞ্চে উঠবেন না, কতগুলো টিপস দিচ্ছি আপনাদের, এই টিপসগুলো কিন্তু খুব কাজে লাগবে। আপনি বলবেন আমি টিপস দেওয়ার কে? আমি টিপস দেওয়ার কারণ হচ্ছে যে আমি নিজে পারফর্ম করি, দেশে বিদেশে আবৃত্তি, শ্রুতি নাটক, সঞ্চালনা ইত্যাদি ইত্যাদি করি। তো আমরা করি কি, এই যে মানুষটির দিকে হেসে তাকালাম, হাসিদার প্রতিনিধি, এবং তাকে জিজ্ঞাসা করলাম কি মাইক গো, চট করে দেখে নিলাম শিওর মাইক্রোফোন। শিওর একটা কোম্পানি এবং সেটা এস এম ফিফটি এইট। আমি এই কথাটা নিয়েই আপনাদের বলবো। শিওরের পাশাপাশি সেনহাইজার বলে একটা কোম্পানি আছে, একেজি আছে। আগে আপনাদের এই কথাগুলো একটু জানিয়ে দিলে বোধহয় ভালো হয়। আমি কয়েকটি পয়েন্ট লিখে লিখে এনেছি, আমি দুটো কপি দিতে পারি, আপনারা সেগুলো নিজেদের মধ্যে ভাগ করে নেবেন। সেই পয়েন্টগুলোর আমি একটু সাহায্য নিয়ে নিয়ে বলবো। একটা তত্ত্বকথা দিয়ে শুরু করি। তত্ত্বকথা হচ্ছে what is sound, শব্দ কি? শব্দ একটা শক্তি, সেটা কম্পন তৈরি করে এবং সেটা তারপরে বাহিত হয়। কিসে বাহিত হয়? না সলিডে বাহিত হয়, লিকুইডে বাহিত হয়, গ্যাস ফর্মেও হয়। সব থেকে দ্রুত সে যায় সলিডের মধ্যে দিয়ে। আমি জানি না আপনারা কি করেছেন ছোটবেলায়, কি কত দুরন্ত ছিলেন। আমরা ট্রেন লাইনে গিয়ে কান পাততাম কত দূর থেকে ট্রেন আসবে ওটা শোনার জন্য। এটা একটা খুব জরুরি আমাদের মজার খেলা ছিল। তেমনি লিকুইডের মধ্যে দিয়েও যায়, আর বায়বীয় তত্ত্বে তো যায়, কারণ আমি যে কথা বলছি এটা যে এটা পিএ সিস্টেম বলে, একটা পাবলিক অ্যাড্রেস সিস্টেমে আমরা কথা বলছি, এর জন্য একটা বক্স রয়েছে, আমরা এটাকে আউটপুট বলি। আর যখন আপনারা গান গান তখন বলেন ভাই আমাদের এইটা একটু দাও, এইটা মানে কোনটা? মনিটর। এখন মনিটরে ঠিক করে শোনা যাচ্ছে কিনা সেইটা একটা জরুরি ব্যাপার হয়। এই শোনার ব্যাপারটা কি? শোনার ব্যাপারটা হচ্ছে বিজ্ঞানের তত্ত্ব অনুযায়ী যে মানুষ সাধারণত কুড়ি থেকে কুড়ি হাজার হার্জ পর্যন্ত শুনতে পায়, কিন্তু তার কম হলে শুনতে পায় না, আবার খুব বেশি হয়ে গেলে শুনতে পায় না। এর আবার সব চারটি নাম আছে, সনক, ঊর্ধ্ব সনক, নিম্ন সনক, এইসব নানান রকম। আমরা ওই আমরা ওই গ্রামারের দিকে অত যাব না। শিল্পীরা, স্যার শিখিয়েছিলেন আমাকে, জিতেন স্যার স্কুলে, যে third person singular number present টেন্সে এস বা ইএস যুক্ত হয়। কিন্তু বাপু তুমি যখন লিখবে যে গোপা গোজ, তখন যদি ভাবো আচ্ছা গোপা কি, তাহলে ও থার্ড পার্সন, আচ্ছা গোপা একা সিঙ্গুলার, তারপরে তুমি লিখছো এস বা ইএস, মানে গোর সঙ্গে ই, এসব করতে গেলে তোমার দেরি হয়ে যাবে। তাহলে তোমাকে প্র্যাকটিসে যেতে হবে। এবার প্র্যাকটিসটা কি? আপনি যদি সত্যিকারের ভালো শিল্পী হতে চান তাহলে আপনাকে আমরা বলি ফিনিশড আর্টিস্ট, মানে মরে যাননি, ফিনিশড আর্টিস্ট মানে পুরোপুরি তৈরি হয়েছে। এই পুরোপুরি তৈরি হতে গেলে গুরুর কাছে যেমন দীক্ষা নিতে হবে, শিক্ষা নিতে হবে, মন্ত্র নিতে হবে, পথ চলা শিখতে হবে, সুরের ভেলায় বাস কিভাবে আপনি ভেসে চলবেন সেইটা শিখতে হবে। একই সঙ্গে আপনাকে একটু টেকনোলজির দিক থেকে একটু জ্ঞান বুদ্ধি রাখতে হবে। পদার্থবিজ্ঞানের শব্দ হলো এক ধরনের কম্পন যা গ্যাস, তরল এবং কঠিন মাধ্যমে শব্দ তরঙ্গ হিসেবে সঞ্চালিত হয়। আর মানব শরীর তত্ত্ব এবং মনোবিজ্ঞানের শব্দ হলো এক ধরনের তরঙ্গের প্রকাশ এবং মস্তিষ্ক কর্তৃক এগুলো সব আমরা বুঝতে পারি। মস্তিষ্কের মধ্যে আমাদের সেগুলো তারা বিশ্লেষণ করে এবং আমরা ধরে নিই যেটা কুকুরের ডাক, ওটা বেড়ালের ডাক, এই ডাকের মধ্যেও তফাৎ আছে, আমরা সেদিকে যাচ্ছি না। আমরা যাব মাইক্রোফোন নিয়ে। এই যে শুরুতে ওই কথা বললাম, স্যারের কথা বললাম, আসলে আমি বুঝতে চাইছিলাম যে এই মাইক্রোফোনটা কেমন, এই ঘরের অ্যাকুস্টিক কেমন। আমি কিন্তু এখানে মুখ রেখেও কথা বলতে পারি। এখন এই কথা বলার জন্য আপনাকে বুদ্ধি নিতে হবে। আপনি ধরুন একটা শব্দ বলছেন, গানেও সেই শব্দ থাকে, I love you. এখন মঞ্চে আপনি যেরকম আমরা আমাদের দিনযাপনে I love you বলি আস্তে আস্তে কানে কানে, সেরকম তো মঞ্চে বললে হবে না, আপনাকে তো শোনাতে হবে। শেষ যিনি রয়েছেন বসে, সে তো টিকিট কেটে এসেছেন, হয়তো পাঁচশোর কাটেননি কিন্তু তিনশোর কেটেছেন। তাহলে ওই পদ্ধতিটা আপনাকে জানতে হবে। সেই পদ্ধতি জানার জন্য আপনাকে অনুশীলন করতে হবে। অনুশীলন কে দেখাবে? না টিচার। এই এই জাতীয় সব যখন সভা হবে তখন আপনাদের বুঝতে হবে যে আচ্ছা এইটা তাহলে এই মাইক্রোফোন। এই মাইক্রোফোনটা কি? এই মাইক্রোফোনের আবার দুটো দিক আছে। একটা কনডেন্সড ফর্ম। কনডেন্সড ফর্মটা হচ্ছে এর মধ্যে ব্যাটারি থাকবে, আর এই যে ওপরে এটা দেখছেন না, আমি যদি এটাকে ঢাকনা বলি, আমরা বলি এটা উইন্ড গার্ড দিয়ে দাও। উইন্ড গার্ডটা কি? ওই আপনার প ফ ব ভ ম বলতে গেলে যে হাওয়াটা বেশি বেরোয় সেইটা যাতে ও আটকায়। এছাড়াও আরও একটা পদ্ধতি আছে, এগুলো কিন্তু আমার কথা না, এখানে উনি জানবেন। রাজীব মুখার্জি সাউন্ড রেকর্ডিস্ট বিখ্যাত কলকাতার, তিনি বলেন, অংশুমান গুহ ঠাকুরতা, সেও একজন বিখ্যাত সাউন্ড রেকর্ডিস্ট, তিনি বলেন, বিশ্বজিৎ সেনগুপ্ত আরও বড় মাপের, অনুপ মুখার্জি ছিলেন, তিনি আজ আমাদের মধ্যে নেই। তো এরা সব বড় মাপের সব সাউন্ড রেকর্ডিস্ট। এইটাকেও খুলে ফেলা যায়, খুলে এর ভেতরে প্যাড করা যায়, সেইটা করলে একটু হেল্প হবে। আপনি বললেন আমি কি করে গিয়ে বলবো ভাই প্যাড লাগিয়ে দাও, না, আপনি তা বলবেন না, আপনি জানেন। এই জানা শব্দ যেই আপনি টেকনিক্যালি উচ্চারণ করবেন, সেই মুহূর্তে ওই ভদ্রলোক কিন্তু একটু স্টেডি হয়ে যাবে, না ভাই জানে, এ একেবারে আনপাড়া গাঁওয়ার নয়। দাদা এটা কি microphone? S M fifty eight, the best one. S M fifty eight the best one microphone. আমাদের উষা উত্থুপ তিনিও ওই রকম উচ্চগ্রামে করেন, ব্যান্ডের লোকেরা করেন। তার কারণ হচ্ছে এস এম ফিফটি এইটের দাম আছে, এ আবার চাইনিজ সংস্করণও পাওয়া যায়, কিন্তু U S A made S M fifty eight যদি নেওয়া যায় সেটা ভালো হয়। হাসিদা খুব বুদ্ধিমান মানুষ, জানেন এরকম একটা বড় মাপের আয়োজন, তাই এস এম ফিফটি এইট দিয়েছে। বেটা ফিফটি এইটও হয়, বেটা ফিফটি এইটও আপনারা নিতে পারেন, কিন্তু বেটা ফিফটি এইটের থেকে S M fifty eight, S M fifty eight এই মাইক্রোফোনটা আপনারা নিজেরাও কিনে নিতে পারেন। সব জায়গায় জ্যাক না, এই জ্যাক মোটামুটি একই, তাই তো? সব জায়গায় আপনি যেখানেই যান, তাহলে একটা যদি পকেটে করে নিয়ে যান, দেখবেন বিখ্যাত গায়ক গায়িকারা তারা নিজেদের মাইক্রোফোন আনে আনে তার কারণ হচ্ছে দুটো। এক, সে চেনে, এর সঙ্গে ভালোবাসা হয়ে গেছে। চেনা জিনিস নিয়ে আপনি হ্যাঁ, আপনার নিজের হারমোনিয়াম ছাড়া অন্য হারমোনিয়াম বাজিয়ে দেখুন তো কেমন হয়, অসুবিধে লাগে। কিন্তু যেই আপনি নিজেরটি পেয়ে গেলেন, স্যার লিখেছেন যে সারা রাজ্য ঘুরে এসে আমি যেই আমার ঘরে ঢুকলাম এবং বিছানা কম্বল আর বই দেখলাম, কি আরাম, চেনা জিনিস। তাহলে আপনি যদি একে একটু একটু ইনভেস্ট করে দুজন তিনজন মিলেও কিনতে পারেন, তাতেও আপত্তি নেই। আপনারা কিনে যদি একটু ব্যবহার করেন তাহলে এটা একটা ভালো দিক হয়। এর মধ্যে ব্যাটারি থাকে, এখন আমরা ব্যাটারিতে যাচ্ছি না, এর দুটো পদ্ধতি আছে। এখন ব্যাটারিগুলো কি করে জানেন, নতুন ব্যাটারি লাগানোর পর দুই থেকে আড়াই ঘন্টা খুব ভালো আউটপুট দেয়, মানে ওর শক্তি থাকে, তারপর ন্যাচারালি নিস্তেজ হয়ে পড়ে। আপনাদের সেটাও মাথায় রাখতে হবে যে আমি কতক্ষণের সঙ্গীত পরিবেশন করছি। যদি আমার এক ঘন্টার হয়, don't care, নতুন লাগিয়ে দিলাম, চললাম, সেগুলো কনডেন্স ফর্মে, এই ওয়্যার থাকবে না, সেটা হয়ে যাবে আপনার কর্ডলেস। সেই কর্ডলেসও আপনি ব্যবহার করতে পারেন, যেটা স্নেহাশিস ইউজ করছে। তারও আবার কতগুলো ট্রান্সমিটার আছে, তার একটা রিসিভার আছে। আপনারা দেখবেন যে কোনো সারেগামা বা টিভি শোতে আমরাও ব্যবহার করেছি অভিনয় অভিনয়তে, আমরা পিছনে একটা বুঝে দিলাম ছোট্ট, দিয়ে ওইটা ওর মধ্যে ব্যাটারি আছে, ওটা আবার অন করতে হয়। আর যারা ইঞ্জিনিয়ার থাকেন, মানে সাউন্ড ইঞ্জিনিয়ার, তারা বলে ওই অফ করো অফ করো, মানে কি ব্যাটারিটা খেয়ে যাচ্ছে। যখন চায়ের ব্রেক হচ্ছে, কেউ সিগারেট খেতে গেছে, কেউ পান খাচ্ছে, কেউ একটু ওয়াশরুমে গেছে, কিছু করছে, তখন কিন্তু ওটা অফ করতে বলে। অফ করতে বলার কারণ হচ্ছে ওই প্রাণভোমরা ওখানেই আছে তো, কনডেন্স ফর্ম ওটা, কিন্তু এর কোনো ব্যাপার নেই, এ তো পাওয়ারে চলছে, তাই তো, সুতরাং এর কোনো চাপ নেই। কিন্তু একটা ব্যাপার আছে, এর ভিতরে না জোন আছে, বুঝলেন, পোলার জোন বলে, মানে অডিওরও নিজস্ব পোল থাকে আর কি। রেডিওতে যদি যান তাহলে আমি দেখাবো, যদি পাঁচ নম্বর ঘরে গিয়ে থাকেন দেখবেন এইরকম মাইক্রোফোন, এবার বড় বিরাট ব্যাপার আর কি তার। এ বাই ডাইরেকশনাল মাইক্রোফোন হয়, মানে দুটো, এ যেমন মোনো, ওর আবার বাই, তারপর আবার আছে অমনি। অমনি মানে অনেক দিক তার। কোরাস গানের সময় দেখবেন দাঁড়ান মাইক্রোফোনটা পাল্টে দিই, আপনি বুঝেন না কেন পাল্টাচ্ছ, আসলেও পাল্টাচ্ছে, অন্য একটা মাইক্রোফোন দিচ্ছে যার ম্যাগনেটিক ফিল্ডটা চারিদিকে ঘুরে রয়েছে। সেই ম্যাগনেটিক ফিল্ডটাতে আপনি যখন আপনার হারমোনিক্সটা দেন, সেটা তো টোন, আপনি তো দিচ্ছেন সাউন্ডটা, তাই জন্য ও পাল্টায়। তা আপনি যদি না না ওটাই দাও ওটাই দাও ওটাই আমার ভালো, যেটা আমি এক্ষুনি ছিল, তাহলে তো হবে না। সে অডিও ইঞ্জিনিয়ার, সে কিন্তু জানে যে আমাকে এই মাইক্রোফোনটা দিলে কোরাস গান হবে না। তাহলে সেই সমস্ত ক্ষেত্রে আপনারা একটু বন্ধুর মতন করে প্লিজ, যারা টেকনিক্যাল সাপোর্ট করেন তাদের সঙ্গে মিশবেন। এত কথা বলার কারণ হচ্ছে, গায়কের একা নহে তো গান মুছে, এটা একদম সত্যি। আপনার সঙ্গে সঙ্গত যিনি করছেন তিনিই বেস্ট করছেন তা নয়, কিন্তু ওরও বিরাট দায়িত্ব আছে। দিলে একটু ফেডাকটা অ্যারাম করে আপনি কি করবেন? গানে মাঝে অ্যারাম নাড়িয়ে দিল, কি করবেন? সুতরাং ওর সম্মান আছে, আমরা ভুলে যাই এটা। সো প্লিজ, আমার হাত জোড় করে অনুরোধ, যখনই কোনো অনুষ্ঠানে যাবেন টেকনিক্যাল লোকেদের সম্ভ্রমের সঙ্গে, সম্মানের সঙ্গে বলবেন, দাদা এটা কি মাইক্রোফোন গো, দাদা তুমি আছো তো? এরপরে আপনাদের আরেকটা, মানে আমাদের শিল্পীদের দিকে, আপনাদের বলছি না, শিল্পীদের মানে ইনক্লুডিং মাইসেলফ, হ্যাঁ একটু ইয়ে বাড়াও তো, ইয়ে বাড়াও তো, ইয়ে কি ইয়ে, ওই যে ওই যে ওই যে বাউন্স করে একটুখানি, একটু ইয়ে ইয়ে দাও তো। আমরা টেকনিক্যালি বলি মশলা, গুরু মশলাটা কাট। মশলা মানে কি? আপনি ইকো রিভাব দিতে চাইছেন, কেন না আপনার গলা সুন্দর হবে? কেন আপনি বাড়িতে প্রস্তুত হয়ে আসেননি কেন? ইকো দিয়ে আপনাকে ওরকম গলা সুন্দর করতে হবে কেন? প্রশ্নটা তো সেইখানে। এবার আপনি ইকোর ব্যবহার জানেন না। হৃদয় আমার রো কা করে আপনি গাইছেন, ও গিয়ে বাউন্স ব্যাক করছে, হুম হুম হুম, কোনো মানে নেই। সো আপনি ডিপেন্ড করুন তার উপরে, বলুন যে আমার না একটুখানি জানো একটুখানি গলাটা আজকে একটু ওই আছে, একটুখানি এ সামান্য দেবে, হ্যালো টেস্টিং ওয়ান টু, এটা বললে কেউ আপনাকে নামিয়ে দেবে না মঞ্চ থেকে। তো তাহলে আপনি দর্শকদের সঙ্গে নিন, কি সুন্দর দর্শক আপনারা, কি যে ভালো লাগছে। আর আমি প্রথম এসে একেবারে অবাক হয়ে যাচ্ছি যে এরকম একটা জায়গা আমাকে, আসলে আপনি বলছেন মানে মাইক্রোফোনটাকে টেস্ট করছেন। এগুলো হচ্ছে টিপস। আপনি দেখবেন যে কোনো বিখ্যাত বড় মাপের লোকেরা বলেন, হ্যাঁ তাহলে সমীর তুমি তাহলে নিয়ে এলে, কি সুন্দর তোমাদের ব্যবস্থা, চাটিও খুব ভালো ছিল। মোটে চা ভালো ছিল না, চাটা বলে উনি মাইক্রোফোনটা টেস্ট করছেন। এটা হচ্ছে ভেতরের রহস্য। তাহলে সেইটা আপনাদের একটু মাথায় রাখতে হবে। আর কয়েকটা মাইক্রোফোনের কথা আপনাদের বলবো। এটা যেমন এস এম ফিফটি এইট হচ্ছে বেস্ট ওয়ান, যদি পারেন এটাকে সংগ্রহ করবেন। এর আবার সিরিজ আছে, আছে না ফাইভ হান্ড্রেড সিরিজ? হ্যাঁ, এই সিরিজ ফাইভ হান্ড্রেড সিরিজ নিতে গেলে একটু দাম পড়ে যায়, বেশ কঠিন দাম হয়। এখন এই শুটিংয়ের জন্য সেনাইজারের ফাইভ হান্ড্রেড সিরিজ, সেনাইজার একটা কোম্পানি, সেগুলো ওরা ব্যবহার করে। কিন্তু পিএস সিস্টেম মানে গান, মঞ্চ ইত্যাদির জন্য এরা কিন্তু S M fifty eight sure ব্যবহার করেন, সেনাইজারে যান না। এটা একটা দিক আর কি। আর একটা দিকের কথা আপনাদের বলবো যে মাইক্রোফোন কি কি আপনারা নিতে পারেন। সেটা হচ্ছে ওই রেডিওর কথা বললাম, সেটা আপনারা কিনবেন না কখনো। আর সি এ, ওই এরম যেটা বায়ো, একটা বাই ডাইরেকশনাল মাইক্রোফোন, ওটা আপনাদের দরকার নেই। A K G four one four বলে একটা মাইক্রোফোন হয়, হয় না, ওইটা অ্যাকচুয়ালি দলগত গানের সময় ওরা দিয়ে দেয়। সুতরাং আপনি কখনো ওদের সঙ্গে ঝগড়া করবেন না। ও যদি দেখে যে একটা দল ঝুন্ড না, এই দেখবেন কৈলাস খের আমাদের পানিহাটিতে এসেছিলেন, তারও একটা দল মিলে তারা কতগুলো কোরাস করবে, বা ডান্সের সময় থাকে না হিন্দি ছবিতে একজন নায়ক বা নায়িকা গাইছে আর তার সঙ্গে অন্যরা দল বেঁধে নাচছে, সেখানেও দেখবেন পোশাকের কালারের ওরা কিন্তু একটা ভাবে, মানে নায়কের যা পোশাক নায়িকার যা পোশাক তার সঙ্গে কন্ট্রাস্ট করে। কারণগুলো এইগুলো, যাতে সেটা ও নিজেরা উজ্জ্বল হয়ে উঠতে পারে যিনি একক পারফর্ম করছেন। সুতরাং ওই ফোর ওয়ান ফোরের কথাও আপনার কিনতে হবে না, কিন্তু ওরা জানেন, সেই জন্য আপনাকে একটু অ্যাওয়্যার করলাম। দলগত সময় আপনি বলবেন শুধু বাবা দলগত কিন্তু অনেকটা লোক, সেইভাবে মাইক্রোফোন দিও, তাহলে হাসি পাঞ্চাল উনি বুঝে যাবেন। তো আপনার নাম কি দাদা? কার্তিক। কার্তিক বুঝে যাবেন যে এই মাইক্রোফোন দিতে হবে। হয়ে গেল এই দিকটা। এবারে আমি একটু বলবো, ওই পোশাকের কথা তো আমি বলেছি, আমি আপনাদের বলবো ভয় কি করে কাটাবেন।
এখন ডাক্তারবাবু এসে বলে গেছেন, আমার সঙ্গে ডক্টর শান্তনু ব্যানার্জি, অমিতাভ ভট্টাচার্য, যারা কণ্ঠস্বর নিয়েও কাজ করেন, শান্তনুদা নিজে অভিনয় করেন, লেখেন, আর খুব ভালো ডাক্তার, তেমনি অমিতাভ ভট্টাচার্য তাই থিয়েটার করেন, নিজে লেখেন। তাদেরও সঙ্গে কথা বলে দেখেছি কিছু টিপসের জন্য। আমরা এই যারা অডিও ইঞ্জিনিয়ার তাদের সাথেও কথা বলেছি, তারা যে যেগুলো বলেছেন সেগুলো একটু আপনাদের জানাই। একটা হচ্ছে প্রথমে কিছু বলে নেওয়া, তাতে দুটো জিনিস হলো, জড়তা কাটলো, মাইক্রোফোন বুঝে গেলেন, দাদার দিকে তাকালেন কার্তিক, এই। এবার সেইটা করতে গিয়ে হয় কি, যারা সঙ্গত শিল্পী তাদের একটু রাগ হয়, এই তবলাটা কমিয়ে রেখেছে, এই কিবোর্ডটা বাড়াচ্ছে না, বাড়া কিবোর্ড বাড়া কিবোর্ড বাড়া। এটা ডিপেন্ড করে, স্টুডিও হলে সে বলবে না, রেকর্ডিস্টই বলবে থাম, তুই না নিচে থাক। কিন্তু মঞ্চ হলে যিনি বাজাচ্ছেন, সঙ্গত করছেন, তাকেও তো শুনতে হবে, তাহলে কি করে বাজাবেন? ওই ব্যালেন্সটা খুব ইম্পর্টেন্ট। সেইটার ব্যাপারে কার্তিককে, মানে কার্তিকদের, মানে হাসিদাকে, এদেরকে বলতে হবে যে তুমি এটাকে একটু প্রেফারেন্সে রেখো। এখন ধরুন ছটা আছে, কিবোর্ড আছে, তবলা আছে, ঢোল আছে, বাঁশি আছে, তো সবাই মিলে যদি জগধম্প করে তাহলে তো কণ্ঠস্বরই চলে গেল। সেইটা করলে হবে না। আপনার কণ্ঠের অলঙ্কার হচ্ছে তারা। মিউজিক এক্সটেন্ড ইমোশন যেমন কথা হয়, তেমনি আপনার কণ্ঠস্বরকে ইমোশনালি দর্শকের কর্ণকুহর দিয়ে হৃদয়ের মধ্যে পোথা মানে ঢুকিয়ে দেওয়ার জন্য এই আনুষঙ্গিক যন্ত্রগুলো ইম্পর্টেন্ট। সুতরাং মনে রাখতে হবে তারাও আপনার টিম মেম্বার, তাদের সঙ্গেও সুন্দর থাকুন, তাদেরকেও বলুন ভাই ঠিক আছে তো, ঠিক চলবে তো। এই পারস্পরিক সম্মানটা কিন্তু অনেক অনেক ক্ষেত্রে কম হয়ে যায়, সেটা একটু মাথায় রাখবেন। বাড়িতে মুখের সামনে রেখে আপনারা প ফ ব ভ বলবেন। আচ্ছা, ঈশ্বর তো সবাইকে একরকমের মুখ দেননি, কারোর বাঁ দিক থেকে হাওয়া বেরোয়, কারোর ডান দিক থেকে, জানেন তো। এবার আপনি মাইক্রোফোনটা এরকম বাঁ দিকে রেখেছেন, কিন্তু আপনার হাওয়া বেরোয় বাঁ দিকে, মানে আমার বেরোয় না, তাহলে আপনাকে আপনার মুখটাকে রাখতে হবে ডান দিকে। তাহলে ওইটা আপনাকে টেস্ট করে বুঝতে হবে, প ফ, আচ্ছা বাবা ফুল, তারপর কোন দিক থেকে বেরোচ্ছে আমি যদি বলি। এবার আমরা যারা অভ্যস্ত হয়ে যাচ্ছি তারা যদি এইভাবে বলি তাহলে শোনা যাচ্ছে, কিন্তু যেই আমি প ফ ব ভ বলবো দেখুন একটা ভব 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 হচ্ছে, ওটা আপনার সুরকে খারাপ করছে, দুধের মধ্যে চোনা পড়ার মতন ওই ফ্লপগুলো গিয়ে ঢুকছে। এইটা একটু খেয়াল রাখতে হবে। মাইক্রোফোন থেকে আপনি দু তিন ইঞ্চি দেখছেন আমি কথা বলছি, দু তিন ইঞ্চি একটু দূরে থাকুন, এক ইঞ্চি হলেও চলবে, কিন্তু একটু দূরে থাকবেন। আমি একজনের কথা বলবো, প্রদীপ ঘোষ, আমাদের আবৃত্তি শিল্পী। কারা গড়েছিল থিবিস নগরীর সাত সাতটি প্রবেশদ্বার, ইতিহাসের কেতাবে লেখা, এই উনি বলতেন। ওটা ওনার অভ্যাস ছিল, উনি জানতেন যে আমি এইভাবেই বলবো, কিন্তু আপনি নাও বলতে পারেন। এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনি কিভাবে নিজেকে তৈরি করছেন। যদি আপনি বাড়িতে গান করেন এবং মাইক্রোফোন ব্যবহার করেন তাহলেও হতে হবে, যদি মঞ্চে করেন তাহলেও হতে হবে। রেডিও টেলিভিশনে তার জন্য অডিও ইঞ্জিনিয়ার আপনাকে হেল্প করছেন, তারা জানেন। উচ্চ স্বরে বা পর্দা উঠে গেলে তাহলে মুখ একটু দূরে করে দিন, ছয় ইঞ্চি আট ইঞ্চি দূরে একটু করে দিন। আমি কবিতা দিয়ে বলছি যে বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্চ বিদ্যুৎ দিগন্ত থেকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড়, হাওয়ার বেগে ছুটলো, হাওয়ার বেগে, আমি যে হাওয়ার বেগে বলবো তখন মুখটাও সরিয়ে নেবো, হাওয়ার বেগে ছুটলো। আপনাকে কিন্তু জানতে হবে। আপনি যদি হাতে নিয়ে গান করেন, দেখবেন কিছু কিছু গায়ক আছে গে সরি স্টাইল হয় এটা, এরম নিয়ে আসে, মানে ও জানে। এইটাও কিন্তু প্র্যাকটিসের ব্যাপার। এই জায়গাটা আপনাকে সতর্ক থাকতে হবে, এটা মাথায় রাখবেন। দূর হলে হয় আপনি অ্যাওয়ে হন, নয় দূরে যান, আইদার অর। আবৃত্তি শিল্পীরা কি করে, একটু পাটা পিছিয়ে নেয় অথবা বডিটাকে পেছনে। গানের ক্ষেত্রে ইউজুয়ালি মানুষটা বসে গান করেন, যারা রক ব্যান্ডে গান করেন তারাও করেন, দেখবেন তখন তুলে নেয়, দূরে করে দেয়, তাই না? ওদের জেস্চারগুলোর মধ্যে স্টাইলও ধরা পড়ে, অ্যাট the same time ওই অডিওটাকে কীভাবে আপনার কাছে পৌঁছচ্ছে সেটাও ধরা পড়ে। এটা একটু খেয়াল রাখবেন। মাইক্রোফোনের ডেড জোন বলে একটা কথা হয়। এই যে মনো ডাইরেকশনাল মাইক্রোফোন, এরও না ডেড জোন আছে, দেখছেন? শোনা যাচ্ছে? আমার কথাই শোনা যাচ্ছে না, কিন্তু যেই আমি চলে এলাম, আমি লাইভ জোনে এলাম, তার মানে ওই ম্যাগনেটিক ফিল্ডটা নেই এখানে। এই তার মানে আপনি এমন আবেগে গান গাইছেন, মাইক্রোফোন থেকে সরে গেছেন, হবে না। সো ডেড জোনটা কি সেইটা একটু যদি ওদের মতন মানুষদের থেকে একটু জেনে নেন যে বাবা কোথায়, একটু ঘুরে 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 মাইক্রোফোনটাকে নিয়ে নেন না, ঘুরিয়ে ঘুরিয়ে ঘুরে ঘুরে প্র্যাকটিস করবেন, তাহলে এটা একটা দিক হয়। মাইক্রোফোন ওই যা বললাম যে মনো ডাইরেকশনাল বাই অমনি এসব হয়, হার্ট শেপের মাইক্রোফোন হয়, তার ওই ম্যাগনেটিক ফিল্ডটা এরকম চারিদিকে ছড়ানো থাকে, কোরাস গানে সেটাও দেওয়া হয়। মাইক্রোফোনের মুখে উইন্ডশিল্ড বা ঢাকনা খুলে, যেটা আগেই বলেছি, প্যাড করা যায়। কিছু না হলে নিজে একটা কিনে নেবেন, দশ টাকা অনলাইনে আনিয়ে নেবেন, লাল নীল হলুদ সবুজ। কেন লাল নীল হলুদ সবুজ কিনবেন? কি শাড়ি পরছেন তার সঙ্গে ম্যাচ করে পরবেন, দেখতে ভালো লাগবে। মুখের সামনে আপনার এমন একটা রং আর তার সামনে আপনি ওইটা লাগিয়েছেন, এটা একটা ব্যাপার, সেটা একটু রাখবেন, রাখলে ভালো হয়। গানের সময় ফ্লপের কথা বললাম, অডিও ইঞ্জিনিয়ারকে বলতে হবে লোকাট, হ্যাঁ লোকাটটা অ্যাটেন্ড করো, লোকাটটা করো তো, কাটো তো, লো একটা পার্ট আছে ওখানে, কাট করে দিলে ওই ফ্লপটা কমে যায়।
কিন্তু আপনাকে দেখতে হবে, আপনি যদি একের পর এক গানে শুধু ভব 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 ভব, তাহলে ও বেচারি করবে কি? ও লো কাট বলে যে জায়গা আছে সেটা কেটেও লাভ হবে না, লো অ্যাটেন্ড করেও লাভ হবে না। আপনাকে এটা কিন্তু মাথায় রাখতে হবে যে ফ্লপ করা যাবে না। গানে কবিতায় এই এস এম ফিফটি এইটের কথা বললাম, এটা হচ্ছে the best আজ পর্যন্ত। হয় শিওর কোম্পানি নয় সেনাইজার। সেনাইজারটা হয় সিরিয়াল টিরিয়াল একটু লাগে, এর সঙ্গে ল্যাপেল বলে একটা ব্যাপার আছে, সেগুলো না কন্ডেন্স ফর্মে হয়, ওর ওই ব্যাটারি লাগে। হেড অন বলে আমরা একটা বলি, এরকম দেখবেন এখানে লাগিয়ে নিয়েছে, ওপরে একটু লেগে রয়েছে, বা কানে আছে আর কান থেকে একটুখানি এসছে, ওগুলো সব কন্ডেন্স ফর্মে। ব্যাটারি খুব ইম্পর্টেন্ট সেখানে। কিন্তু ওর একটা অসুবিধা আছে। অসুবিধাটা হচ্ছে ও এক জায়গাতেই থেকে যাচ্ছে, আপনি যতই মুখটা ঘোরাচ্ছেন ও কিন্তু খুব বেশি দূরে যাচ্ছে না। সেই জন্য ওইটা ব্যবহারের জন্য যথেষ্ট সতর্ক এবং মনসেনা লাগে, এটা মাথায় রাখবেন। যদি আপনি দাঁড়িয়ে গান করতে চান, হয়তো এই প্রান্ত থেকে ও প্রান্তে যাচ্ছেন, যদি করতে চান কখনো, বা কোনো একটা নৃত্যনাট্যে গীতিনাট্যে আমি ভাবছেন এইভাবে করবো, তাহলে সেটা মাথায় রাখতে হবে। টেলিভিশন সিরিয়ালে আপনি বললাম সেনাইজারের কথা, মাইক্রোফোন দু রকমের কথা বলেছে। ডাইনামিক হচ্ছে ওই ফিক্স তার ম্যাগনেটিক ফিল্ডটা, এই যে এখন এটা ডাইনামিক ফর্মে রয়েছে, কিন্তু স্নেহাশিস যেটা করেছিল ওটা কন্ডেন্স ফর্মে, ওর মধ্যে ব্যাটারি ছিল। এর নিজস্ব আলাদা করে কিছু করতে হয় না, কিন্তু এর পোলার চেঞ্জ করা যায় না, এ মনো মনোই থাকবে। কিন্তু ডাইনামিকে পোলার চেঞ্জ করে দেওয়া যায়, ওয়ান টু থ্রি ফোর, ওটাকেই আবার কোরাস করে দেওয়া যায়, এটা একটা দিক। আর এক মাইক্রোফোন, কর্ডলেস মাইক্রোফোন, এগুলো আমরা সবাই জানি যে এগুলো ব্যবহার করার জন্য একটু সতর্ক থাকতে হয়। এই হচ্ছে মূলত আপনাদের দিক। তার সঙ্গে একটা কথা বলবো, সবাই খুব ভালো জানেন পোশাক আশাকের ব্যাপার, হেব্বি সেজে উঠবেন না। রবীন্দ্রসঙ্গীতে হেব্বি সেজে উঠলে হেব্বি খারাপ লাগে। হেব্বি সাজ, চারটে হার, খুব কঠিন, তিনটে কানে পরপর, আমি কাউকে কিন্তু নাম ধরে বলছি না, তিনটে কানে চারটে হার, প্লিজ আপনাকে জানতে হবে, Costume sense আপনার থাকতে হবে, তার কালার সেটা বুঝতে হবে। আমরা দূরদর্শনে যখনই করি, আমাদের যারা শিল্পী আসেন তাদের বলি, দাদা আমার ব্যাকগ্রাউন্ডটা মেরুন, আপনি একটু কন্ট্রাস্ট করবেন, বা আমার ব্যাকগ্রাউন্ডটা গ্রে, আপনি একটু কন্ট্রাস্ট করে আসবেন। এটা মাথায় রাখতেই হবে, কারণ যতই আপনি সঙ্গীত পরিবেশন করুন, আফটার অল আপনাকে দেখা যাচ্ছে। সুতরাং সাজ বা অলঙ্কার যদি আপনার সঙ্গীতকে ছাড়িয়ে যায়, উপচে পড়ে, তাহলে মন সেদিকে থাকলো, সেই জন্য সেই দিকটাও মাথায় রাখতে হবে। আর সবাইকেই তো আপনাদের সুন্দর দেখতে, সুতরাং সে নিয়ে কেউ চিন্তা করবেন না। স্যার
তুমি ভয় কাটানোর কথাটা বলছিলে, ওটা একটু বলো না।
হ্যাঁ, ভয় কাটানোর কথা যেটা বললাম, প্রথমটা হচ্ছে এই যে এই কথা বলে নেওয়া। দ্বিতীয়ত আর একটা জিনিস হয় দেখবেন, এটা সব ডাক্তারবাবুদের কথা বলছি, মানে আমাকেও দীর্ঘ এই চল্লিশ বছর এইসব করতে হয়েছে বলে, দেখবেন পা কাঁপে, হিসি পায়, সরি ফর my language, মানে টয়লেটে যেতে ইচ্ছে করে, বুক ঢিপ ঢিপ করে, এগুলো করে, গলা শুকিয়ে আসে, হয় বলতে বলতে হয়ে গেল গলাটা, দিয়ে উপরে উঠলে হয়ে গেল, হয় না? এগুলো সব কমন ফিচার এগুলো। তা আপনি করবেন কি? আপনি করবেন, আপনি আনন্দ করবেন। আনন্দিত মন অনেক শক্তিশালী। নিরানন্দ আর টেনশন নিয়ে যদি আপনি মঞ্চে ওঠেন তাহলে হবে না। সুতরাং আমি বলবো, ওই ওয়াশরুমে যাওয়া হোক, পায়ে শিরায় টান ধরা হোক, থরথর করে কাঁপা হোক, গলা শুকিয়ে আসা হোক, কোনোটাই পাত্তা দেবে না, সবই মনের ব্যাপার। ভাববেন আমি আনন্দ করতে এসেছি, আর আনন্দ আপনি পরিবেশন করার জন্য আপনাকে কষ্ট করতে হয়েছে। কি বলুন তো, বাড়িতে আপনি রেওয়াজ করেছেন, অনুশীলন করেছেন, মা মাতৃত্ব পান কত কষ্ট করে, কিন্তু তারপরেরটা তিনি শুধু আনন্দিত হন না, গোটা পরিবার, তার পাড়া, তার সোসাইটি আনন্দিত হয়। তাহলে আপনি সেই কষ্টটা না করে যদি আসেন তাহলে আপনি গেলেন, বেশিগুলো দিয়ে শুরু করবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, লাস্ট কথাই বলবো, হারমোনিয়াম ধরে না লজ্জা পাবেন না, যেটা আপনার স্কেল দেখবেন ওনাকে সুরপেটিতে করে নেয়, বা এটা সি শার্প দে বা বিতে যা বা হয় না, করে নেবেন। কারণ আপনি এখন গান করছেন, তখন খারাপ হওয়ার থেকে আপনি শুরুতে একটু করে নিন না, প্রস্তুতি তো। মঞ্চে যদি এটা লাগাতে প্রস্তুতির জন্য দু মিনিট সময় লাগতে পারে, তাহলে আপনি আপনার কণ্ঠস্বরকে প্রস্তুত করছেন, তাতে তিরিশ সেকেন্ড সময় লাগলে কি এসে গেল। ও আর একটা কথা, যখন স্টুডিওতে রেকর্ড করবেন, অনেকক্ষণ গান করছেন, দূরদর্শনে করবেন, আলো পড়ছে আপনার ওপরে, আপনি একটু ভেতরে ভেতরে টেন্স হয়ে আছেন, মুখে হাসি রেখেছেন, don't take ঠান্ডা ওয়াটার। আপনি যত বড়ই মস্তান হন, কারণ আপনার ভেতরের টিস্যুগুলো ওয়ার্ম হয়ে আছে, তার সঙ্গে আপনি টেন্সড হয়ে রয়েছেন, আলো পড়ছে, আপনাকে আরও চারটে গান গাইতে হবে। সেক্ষেত্রে একটু উষ্ণ জল, চিনি ছাড়া চা, এইসব বলেন লোকেরা, আমি নাম বলবো না, বিখ্যাত সঙ্গীত শিল্পীরা সেই সময় নর্মাল মাখন খেয়ে নেন, it helps, তারা মনে করেন। কস্টিকাম থার্টি খেয়ে নিলাম, গলা ঠিক হলো। গলা আসলে আপনার নিজের ব্যাপার, আপনি যেমন সতর্ক থাকেন, এটা খাবো না, ওটা খাবো না, ঠান্ডা লাগাবো না, তো কণ্ঠের ব্যাপারেও আপনি সতর্ক থাকবেন একটু, কিছুই হবে না। ওই দই খেলে ওই হবে, এটা কিছুই হয় না, আইসক্রিমও খেতে পারেন, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি কখন খাচ্ছেন, আপনার শরীরটার কী অবস্থা, তাহলেই হবে। সবার শরীর এক নয়। নবদা চারটে আইসক্রিম খেতে পারেন, আমি হয়তো আটটা পারি।
সুতরাং ওইটা মাথায় রাখলেই হবে, হেব্বি হবে। জয় হোক।